আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন KLL news. নতুন রাজনৈতিক দল তৈরি করার জন্য ছাত্ররার মধ্যে সংঘর্ষ লাগে। সরকারি বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সংঘর্ষ লেগে দোনো পক্ষের মধ্যে হাতাহাতি এবং মারামারি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে সংঘর্ষটি লেগে থাকে তার মধ্যে অনেকজন মেয়েদের উপরে হাত তুলে এবং অনেক ছেলেরা মধ্যে ঝগড়াঝাটি হয়, তা নিয়ে অনেক তোলপাড় হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি যে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের দিনে সংঘর্ষে জড়িয়েছে দুই পক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং হচ্ছে যে দুই পক্ষের মধ্যে মধুর ক্যান্টিনের ভিতরে হাতাহাতি করছে। পুরো মধুর ক্যান্টিনের ভেতরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা হাতাহাতির মধ্যে অবস্থায় রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে হাতাহাতির ভিতরে একজন নারী শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী, তাকে এখন মধুর ক্যান্টিন থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পরে কিন্তু হাতাহাতির ঘটনা ঘটছে ঠিক মধুর ক্যান্টিনের ভেতরে। আর অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা নতুন যে রাজনৈতিক দল সেটি ঘোষণা করছে এবং দেখা যাচ্ছে যে এখন ব্যারিকেড দিয়েই